শুভ সপ্তমী বন্ধু, সরি, শুভ ষষ্ঠী বন্ধুরা। সরি, একটু অন্যমনস্ক ছিলাম। আমাদের এখানে এত অন্ধকার অলরেডি, সন্ধ্যাবেলায় যে লাইটটা জ্বালায় সেটা জ্বালিয়ে দিচ্ছে। এখন বাজে সবে 5টা, 5টা বেজে গেল। পুজোর সময় না, পুজোর এই কটা দিনে কিভাবে সময় কেটে যায় বোঝাও যায় না। তোমাদের একটা গান শোনাই যতক্ষণ না বন্ধুরা আসছে লাইভে। হাইয়ে উঠছে, বাট ঘুমাবো না। আমি উঠেছি সকাল সকালই, তারপর পুজোতে গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, যারা আছো প্লিজ লাইক দাও। চলো একটা গান ট্রাই করি পুজোর দিনে। আজকে ষষ্ঠী। হাই উঠছে গো, কিন্তু শোবো না। আরশাদ আলী, কেমন আছেন আপনি? আমি ভালো আছি আরশাদ ভাই, আপনি কেমন আছেন? আজকে আমাদের পুজো শুরু হয়ে গেল বুঝলেন, আজকে ষষ্ঠী। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদারকে ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ।
মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবী রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মাদার কি বলি তা কি করে, মাগো তুমি সর্বজনে আছো হৃদয় জুড়ে। রেইন হচ্ছে নাকি? বাবা আর বলো না, রেইন পুরো পুজোর আনন্দ মাটি করে দিচ্ছে। সকাল থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। আমাদের পুজোর ওখানে যাওয়ার কথা, যেখানে আমাদের পুজোর আয়োজন করা হচ্ছে, সেখানে বৃষ্টি, সমানে বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য লেট হয়ে যাচ্ছে যেতে, বৃষ্টির জন্য খুব অসুবিধা হচ্ছে। এই বৃষ্টির মাথায় দিয়ে সব করতে হচ্ছে, মানে পুজোটা মাটি করে ছাড়ছে বৃষ্টিটা। অবশ্য জানাই ছিল পুজো যেহেতু আগে পড়েছে এবার। হ্যাঁ, আমার আসলে লাইভে আসার তো কোনো ঠিক নেই। আমাকে অনেকেই বলে দিদি তুমি কখন লাইভে আসো, বুঝতে পারছি না। আমি যখন যেরকম ফ্রি টাইম পাই আমি চলে আসি। পুজো শেষ নাকি? বাবা পুজো শেষ না, পুজো সবে শুরু। আজকে ষষ্ঠী তো, তারপর কালকে সপ্তমী, পরশু অষ্টমী, তারপরের দিন নবমী, তারপর বিজয়া দশমী। তো পুজো তো এখন সবে শুরু। Biju Kumar hello, change sis Radhe Radhe Jai Mata Di. Change sis Radhe Radhe Jai Mata Di. Why are you saying change sis? মেয়ে কেমন আছে? মেয়ে ঠিক আছে। Happy Sunday sister, thank you, thank you, thank you my big brother. Happy Sunday to you also. See Biju ji, Biju brother, today is Sunday and hi পাগল, কেমন আছিস তুই বল। मुझे फॉलो करने बोलो ना। ओके ओके, क्या है तुम्हारा चैनल का नाम? मेराज भी। अच्छा फ्रेंड्स, यहाँ मेराज भी, इसको सब सब्सक्राइब कर दो। डियर ये फॉलो नहीं होता, सब्सक्राइब होता है यूट्यूब में, इंस्टाग्राम में फॉलो होता है। सो मेराज भी इसका चैनल है, मेराज भी, उसके यूट्यूब चैनल को सभी सब्सक्राइब कर दो और उसे फॉलो भी कर लो। विजू कुमार, नवरात्रि की शुभकामनाएं आपको और आपके पूरा परिवार को। आप सभी को नवरात्रि की शुभकामनाएं मेरी तरफ से। पता है फ्रेंड्स, डांडिया खेल के आई हूँ मैं, आप सभी से वो ब्लॉग भी शेयर करूंगी। लेकिन टाइम ही नहीं मिलता मुझे, तो यही प्रॉब्लम है, टाइम नहीं मिलता। और पता है फ़ोन में इतना कुछ जम गया है मेरा, क्योंकि डिलीट नहीं की, क्योंकि बनाई नहीं, एडिटिंग ही नहीं की आज तक, जगह ही नहीं फ़ोन में। आज पता है मैं एक वीडियो बनाना चाहिए लेकिन बना नहीं पाई क्योंकि फ़ोन में कोई भी स्पेस नहीं है, फुल फुल हो गया फ़ोन मेरा। কেমন আছেন? Like done, thank you, thank you Biju Kumar ji. देखो आपका तो नॉर्मली मेरे लाइव में आना नहीं होता है, बट आज संडे है तो आपको टाइम मिला और मुझे अभी टाइम मिला, मैं आई हूँ और आप आए हो, thank you so much Biju ji. आप मुझे सपोर्ट करो कि सिस्टर को सपोर्ट करो प्लीज़, आप तो मुझे बिल्कुल सपोर्ट नहीं करते हो। एंड एज फार मुझे याद है आप मैंगलोर से हो, आप मैंगलोर से हो। শিবা মণ্ডল, কেমন আছো বৌদি? ভালো আছি গো, তুমি কেমন আছো? শিবা মণ্ডল, হ্যাঁ তুমি রোজ এক কথাই বলো যখনই লাইভে আসো। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Said hi hi hi, please ফ্রেন্ডসরা একটু লাইক করে দাও প্লিজ, বন্ধুরা লাইক করে দাও। হ্যাঁ, এরকম তুমি এভাবে প্রচুর প্রচুর কমেন্ট পাঠাতে থাকো, ওকে? শিবা মণ্ডল প্রচুর কমেন্ট পাঠাতে থাকো। শিবা মণ্ডল, অঙ্কুর বৌরি লাইভ ভিডিও কেমন করে করো? হ্যাঁ সে কি মানে ঠিক কি জিজ্ঞেস করতে চাইছো বলো তো, কোশ্চেনটা আমি বুঝলাম না। বৌদি শিবা মণ্ডলকে চিনতে পেরেছো? হ্যাঁ তুমি তো শিবা মণ্ডলকে চিনতে পেরেছি, তুমি তো সবসময় নাম পাল্টে পাল্টে আসো। তুমি আগে বাপি মণ্ডল নামে আসতে, এখন তুমি শিবা মণ্ডল নামে। কোনো প্রবলেম নেই, যতদিন আমাকে সাপোর্ট করছো কোনো প্রবলেম নেই। जब भी मुझे टाइम मिलता है उसी टाइम पर आप लाइव होता है, मैं विश करता हूँ ना। हाँ ठीक है। আরশাদ আলী, পুজোতে রান্না করলেন? পুজোতে তো ঠাকুরের ভোগ প্রসাদ খাই আমরা, তাই রান্না করিনি। Like and subscribe Krishna Debnath, like and subscribe. Mohammad Umar, beautiful, thank you so much friends. जो भी हो प्लीज़ मुझे सपोर्ट करो, एक लाइक कर दो फ्रेंड्स, स्क्रीन में दो बार टैप कर दो तो एक लाइक हो जाएगा। और मेरे यूट्यूब चैनल को सब्सक्राइब कर दो, मेरे वीडियोस देखा करो, नोटिफिकेशन बेल ऑन करो, और जब भी हो सके मुझे सुपर चैट या सुपर thanks किया करो ताकि मुझे आपसे सपोर्ट मिले, ओके? क्योंकि कोई भी सुपर चैट नहीं करता है तो क्या फ़ायदा सुपर चैट सुपर thanks होने का।
मोहम्मद उमर, मोहम्मद उमर, आप कहाँ से हो? और आपकी पूरा फोटो को मैं लाइक और कमेंट भी देता हूँ। अच्छा, thank you ji, thank you जी। ऐसा दिया करो, ऐसे सपोर्ट किया करो। একদম ঠিক বলেছো। হ্যাঁ, আমি জানি শিবা, কারণ তুমি আমার লাইভে শুরু থেকেই আসতে, তো এই সাপোর্টটাই তো চাই। আমার বাড়ি ক্যানিং, দক্ষিণ 24 পরগনা। ওরে বাপ রে বাপ, কি সব হচ্ছে! হুম। আমার বাড়ি ক্যানিং, দক্ষিণ 24 পরগনা জেলায়। ওকে, আমি আছি হায়দ্রাবাদ ট্রেনিংয়ে। হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। তুমি এতদিন পর পর লাইভে আসো, তারপর এরকম আমাকে রিমাইন্ডার দেবে, তবে আমার মনে পড়বে। আমি আছি হায়দ্রাবাদ ট্রেনিংয়ে, জিমের ফুটবল খেলা করি। ওকে, নানা রকম স্টিকার। তো তোমার আজকে তো খেলা নেই, আজকে তো ছুটি না, রবিবার বলে। দেবশ্রী শরৎ, আচ্ছা, পুরুষোত্তম ভট্টাচার্য বলছেন দেবশ্রী শারদ শুভেচ্ছা। একদম একদম, শুভ শারদিয়া জানাই সকলকে, শুভ শারদ শুভেচ্ছা। বিজু कुमार, आपको कौन लाइन मारता है गाड़ी का हॉर्न करके? समझ नहीं आया जी। गेमिंग शरफ मुल्ला, हाय सेड हाय हाय। आपको कौन आपका बात मुझे समझ में नहीं आई। फ्रेंड्स, अभी मैं टॉप फैंस का नाम बोलती हूँ। आज संडे स्पेशल टॉप फैंस है Biju Kumar ji, number 1 fan हो आज। अरशद अली भाई नंबर 2, नंबर 3 SH খুব, বুঝলাম না এটা কে। অঙ্কুর বাউরি 4 নম্বর, সাবি 5 নম্বর, পুরুষোত্তম 6 নম্বর, মেরাজ 7 নম্বর। মেরাজ তো খুব বাচ্চা ছেলে, তোমার মনে ইউটিউব চ্যানেল আছে, সবাইকে বলতে সাপোর্ট করতে। সবাই মেরাজকে সাপোর্ট করো। নেরাস অনিলিয়া 8 নম্বর, কৃষ্ণা দেবনাথ 9 নম্বর, গেমিং শারিফুল্লাহ 10 নম্বর। আমার না, আমি বুঝি না কেন লোকে এসব ফালতু ফালতু কমেন্ট করে। কেন সাপোর্ট করবো বলো? এমনি করবে সাপোর্ট। আমার ভিডিও ভালো লাগলে, লাইভ ভালো লাগলে সাপোর্ট করবে, ভালো না লাগলে করবে না, ঠিক আছে?
আর সাপোর্ট, কাউকে সাপোর্ট করো, ভালোবাসাটা ভেতর থেকে আসে। যদি মনে হয় সাপোর্ট করবে, করো। बीजू कुमार सिस्टर, आपको पर्पल कलर बहुत सुंदर दिखती है, मैं हमेशा यही बोलता हूँ आपसे। अच्छा, अरे बीजू भाई जी, पता है आपको, इस बार ना पर्पल कलर का ड्रेस ज़्यादा लिया है मैंने। ये एक পার্পল है। ফাল্গুনি, এ দেখো, এই পার্পল কালারের এই চুড়িদারটা পরেছি। তুমি আমাকে সাপোর্ট করোনি। অ্যাঁ ফাল্গুনি, আমি তোমাকে সাপোর্ট করিনি? বন্ধুরা, যারাই আমাকে সাপোর্ট করেছে, আমি কিন্তু তাদের সকলকে সাপোর্ট করেছি। ফাল্গুনি, এই কথাটা তুমি বলতে পারো না, কেননা আমি সবসময় স্বীকার করি যে আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট ফাল্গুনি করেছে। আর ফাল্গুনি, তোমাকেও কিন্তু আমি সাপোর্ট করেছি আর করিও, সবসময় করব। আর তুমি আমাকে সাপোর্ট করেছো, সেটা আমি ভুলবো না। তুমি আমাকে সাপোর্ট করোনি सिस्टर आप। हाँ, तो वही बोल रही थी, इस बार ना पूजा में, दुर्गा पूजा में मैक्सिमम ड्रेस मेरा पर्पल कलर की हुआ है और मेरी बेटी का भी पर्पल कलर का ही हुआ है। चलो अच्छा है, हम मैचिंग करके पहनेंगे कभी। आपकी शॉर्ट वीडियो देखता हूँ, तब आप चॉकलेट और चिप्स खाती रहते हैं। <laughs> जी, क्योंकि मुझे चॉकलेट खाना बहुत पसंद है, स्पेशली डार्क चॉकलेट। और विजू कुमार जी, आप मुझे इंस्टाग्राम में भी ज़रूर फॉलो करना। ফাল্গুনি, তুমি এই কথাটা কেন বললে আমি বুঝলাম না যে আমি তোমাকে সাপোর্ট করিনি। আমি কিন্তু একদম অকৃতজ্ঞ নই। কেউ যদি আমার জন্য করে, আমি সবসময় তার জন্য করি। এবং তুমি আমাকে সাপোর্ট করেছো, আমি কি করে তোমাকে ভুলতে পারি বলো? बीजू कुमार, आपकी शॉर्ट वीडियो देखता हूँ तो आप चॉकलेट और चिप्स। सूर्या, হ্যালো হ্যালো সূর্য। এই সূর্য, আজকে খেলা আছে বলছিলে ইন্ডিয়া পাকিস্তানের, দেখো আমার মনে আছে। আমার পেছনটা এরকম করছে কেন? फाल्गुनी 24 आवर्स खाती रहती है चॉकलेट। अच्छा विजय कुमार जी, फाल्गुनी क्या बोल रही है, बोल रहा है 24 आवर्स खाती रहती है चॉकलेट। जी नहीं फाल्गुनी, बिल्कुल नहीं, बिल्कुल मैं 24 आवर्स चॉकलेट नहीं खाती। मेरे पास उतना मनी नहीं है कि मैं इतने सारे चॉकलेट्स खरीदूं। मेरे पास एक ही पैकेट रहता है, मैं दिन में एक ही बार, एक ही टाइम खाती हूँ चॉकलेट, ओके। हालांकि मेरा मन करता है कि मैं चॉकलेट खाती रहूँ, लेकिन उतना भी चॉकलेट नहीं खा सकती ना, दांत सड़ जाएंगे और शुगर भी हो जाएगा। Vijay Kumar, you can upload your Navratri festival video. Yes, I can, but time नहीं मिलता ना जी, टाइम नहीं मिलता, बिल्कुल टाइम नहीं मिलता। आपकी एटीट्यूड हमेशा बच्चों की तरह है। जी, मैं बच्ची ही हूँ। दिल तो बच्चा है जी।
दिल तो बच्चा है जी, मेरा अंदर बिल्कुल बच्चा ही है। फाल्गुनी, बहुत पैसा है हम जानते हैं। नहीं, बस तुम्हारे पास होगा, मेरे पास नहीं है फाल्गुनी, मेरे पास बिल्कुल भी नहीं है। रिजू कुमार, आपके जल्दी गुस्सा आती है, जल्दी दुख हो जाती है, ये सब बच्चों के एटीट्यूड। जल्दी गुस्सा आ जाती है मुझे? नहीं, मुझे तो जल्दी गुस्सा नहीं आता, लेकिन बहुत जल्दी दुख हो जाती है, because I am very emotional. मैं बहुत इमोशनल हूँ, बहुत सेंसिटिव हूँ। थोड़ी छोटे मोटे कुछ चीज़ों से मुझे बहुत दुख होता है, मुझे रोना आ जाता है। मतलब बहुत स्ट्रांग नहीं हूँ मैं, मेरे दिल बहुत नरम है। জলদি সূর্যা, হ্যাঁ আজকে ফাইনাল খেলা আছে যে, সেই রোল তৈরি করব বন্ধুদের সাথে। আচ্ছা, আজকে খেলা আছে নাকি? আজকে তোমাদের খেলা আছে নাকি আমাদের ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে না, সেইটা বলছি। তোমাদেরও খেলা আছে আজকে? প্লিজ একটু লাইক করে দাও বন্ধুরা, যারা আছো আমার লাইভে, প্লিজ লাইক করে দাও। আমি দুপুরে একটু একটা ছোট্ট লাইভ করেছিলাম, তখন আমার এত তাড়া যে আমি বেশিক্ষণ থাকতে পারিনি বন্ধুরা। আমি মনে হয় জাস্ট 4 মিনিটও থাকতে পেরেছি কিনা সন্দেহ। তো এখন ওই জন্য আমি আবার আরেকটু এলাম, কেন ভিডিও তো আর দেওয়ার উপায় নাই, ওই শর্টসটা দিতে পারি আর লাইভটা যদি একটুখানি করি আর কি। আপকো জলদি আর আমার বাইরেটা পুরো মেঘলা, পুরো অন্ধকার, সেই জন্য পুরো তোমরা অন্ধকার দেখছো, সূর্যের দেখা নেই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। विजय कुमार जी, आपका नवरात्रि कैसा चल रहा है बताओ। आपके वहाँ कैसा क्या फेस्टिवल चल रहा है, मतलब कैसे आप लोग मना रहे हो नवरात्रि, आप बताओ। विजय कुमार, आपके दिल बहुत सेंसिटिव है जी। विजय कुमार जी, आप लोग कैसे सेलिब्रेशन कर रहे हो, कैसे सेलिब्रेट कर रहे हो नवरात्रि, वो जरा शेयर करें हम सभी से। আমাদের নেই, ইন্ডিয়া পাকিস্তান খেলা আছে 8 থেকে শুরু করে শুরু যেন দেখবে, 8টা থেকে শুরু। আমার ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে না গো, আমি দেখি না, নো ইন্টারেস্ট, আমার কোনো ইন্টারেস্টই নেই খেলা দেখতে। উল্টো আমি বোর হয়ে যাই, বোর। আমি জানি না আমার হাজবেন্ড দেখে কেন দেখে, কি পায় আমি আর এরা দেখি, আর বলবো না, বেশি কিছু বলবো না, কিন্তু আমার ভালো লাগে না খেলা দেখতে একদম। আমি না খুব তাড়াতাড়ি বোর হয়ে যাই জানো। সিনেমা দেখতে গিয়ে বোর হয়ে যাই, আর খেলা তো দূরের কথা। আমি এরকম করতাম আগে, যখন সিনেমা দেখতাম না, মানে ভিডিওতে, কি করতাম, এগিয়ে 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 দেখতাম।
সূর্যা, তুমি ঠাকুর দেখতে বেরোওনি? আজকে ঠাকুর দেখতে যাবে না বিকালবেলায়? আজকে তো রবিবার, আজকে খুব ভিড় হবে বলো। খবরে দেখছিলাম যে বৃষ্টি পড়ছে, তবু মানে মণ্ডপে মণ্ডপে মানুষের ভিড়। পূজা পরিক্রমা সব দেখলাম, ঠাকুর কলকাতার সব নামি জায়গাগুলো, ঠাকুরগুলো সব দেখলাম। সূর্য আমাদের নেই আজকে তো। আমার প্রথম খেলা, তারপর ভাববো দেখতে যাব কিনা। খেলা তো 8টায় শুরু হলে শেষ হতে হতে 11টা বাজবে, তাই না? তো তারপর যাবে ঠাকুর দেখতে। সেটা অবশ্য ঠিকই, একটু হয়তো তাতে ভিড়টা কমতে পারে নাকি? বিকাল সন্ধ্যায় যেমন প্রচন্ড ভিড় হবে, অত রাতে একটু তো কম হবে। আমরা মনে আছে আমি এক বছর সারা রাত জেগে ঠাকুর দেখেছিলাম, না এক বছর না 2 বছর, এবং পরের দিন খুব প্রবলেম হয়, সারাদিন একটা ঝিমুনি ঝিমুনি ভাব হয়, সারা রাত না ঘুমানো তো অভ্যাস নেই, প্রবলেম হয়ে যায়। দেরি করে ঘুমাই আলাদা, রাত 2টোর সময় ঘুমাই সেটা আলাদা, বাট একেবারেই রাতটা না ঘুমানো হয় না। এমনিতে আমি দুপুরে ঘুমাই না, দুপুরে ঘুমালে খুব সময় নষ্ট হয়ে যায়। আমার প্রথম খেলা, তারপর ভাববো, একটু ভিড় কম হবে। আচ্ছা। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি মাদার ভুলি পাখি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা গো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমার মা তো আমার উপর রেগে আছে, আমার মা সব সময় আমার উপর রাগ করে, ম্যাক্সিমাম টাইমে আমার উপর রাগ করে থাকে। যেহেতু আমি বড় মেয়ে, বড় মেয়ের উপর সব সময় রাগ।
বন্ধুরা, তোমরা আমি আজকে পায়ে আলতা করেছি, দেখেছো? Wow, wonderful beauty, K Mahi, K Mahi, thank you so much. Please subscribe. What a shining lips. Please subscribe my YouTube channel and happy Navratri, happy Durga Puja to all. आपकी इंस्टाग्राम आईडी और फेसबुक आईडी सेम नाम पर है। हाँ, आप मुझे फॉलो करते हो क्या इंस्टाग्राम में? ज़रूर फॉलो करो। What a shining के attractive lips, mind blowing, K Mahi. Surya, আমার তো বাবা মহাদেবের ওপর চিন্তা হচ্ছে, বাবা কি করে থাকবে, বাবার খুব কষ্ট হবে গো। ঠাকুর দেবতা নিয়ে আর কি করতে নেই, বুঝলে? ঠাকুর দেবতা নিয়ে আর কি করবে না। আমি একদম ঠাকুর দেবতা নিয়ে আর কি করা পছন্দ করি। একটা সং শোনান। ও তো শোনালাম তো। মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে, মা আমি মাদারকি ভুলি তা কি করে, মা আমি মাদারকি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে। গান তো করি ঠিকই, কিন্তু কপিরাইট চলে আসে। Thank you, thank you. Friends, please subscribe my YouTube channel. Friends, friends, please subscribe করে দাও আর সাপোর্ট করো বন্ধুরা। কেউ সুপার চ্যাট করো না কেন বলো তো? অতনু নন্দী, সবাই পুজো এনজয় করো। কে মাহি সাবস্ক্রাইব, thank you. সবাই পুজো এনজয় করো বন্ধুরা, কিন্তু ওই বৃষ্টি তো এনজয় করতে দিচ্ছে না ঠিকভাবে। বৃষ্টিটা ঠিকভাবে পুজো এনজয় করতে দিচ্ছে কই?
কালকেও আমি ব্যস্ত থাকবো বন্ধুরা, সকাল সকাল কালকে উঠতে হবে, মানে একদম ভোরবেলায়, যেটা আমি একদম পারি না, কিন্তু উঠতেই হবে। That's the most challenging. Atanu Nandi, আপনি কোথা থেকে বন্ধু? আমি তো হচ্ছি মুম্বাই থেকে। আপনি কোথা থেকে অতনু? অতনু নন্দী, আপনি কোথা থেকে? কে মাহি? मैं ऐसे ही ना किसी का रिक्वेस्ट नहीं रखती हूँ, उसके लिए मेंबरशिप लेना पड़ता है। आप लोग ना मेंबरशिप लेते हो, ना सुपर चैट करते हो, ना सुपर thanks करते हो, तो मैं क्यों आप लोगों का रिक्वेस्ट रखूँ? सो मैं ऐसी कोई रिक्वेस्ट नहीं रखूँगी। অতনু বলছে বৃষ্টি এখন আর অত হবে না। কে কে জানে গো, আমাদের তো এখানে সকাল থেকে বৃষ্টি পড়লো। হাওড়াতে কি খবর? অনিল কোহলি, হ্যালো হ্যালো। যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর শুভ ষষ্ঠী সকলকে জানাই, ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দুর্গাপুজো হচ্ছে, আমি চেষ্টা করবো বন্ধুরা পুজোর মধ্যে।
Hello, Moto.
আমি রাখছি এখন, পরে আসছি। বাই, টাটা বন্ধুরা, লাইভটা এখানে শেষ করছি। বন্ধুরা, লাইভ এখানে শেষ করলাম, পরে আসছি।